Good morning Tojo.
Good morning Nilufa.
মাকে নীলুফা বলছো? এ কি অবস্থা! আমার মাকে কিন্তু বলে দিব যে আমার বাবা আমাকে নাম ধরে ডাকে। তুমি আমার বাবা, তুমি আমার বাবা হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। সকালের একটা সুন্দর দৃশ্য দিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। ইচ্ছে করছিল অনেক দিন পরে একটা ডেলি ব্লগ দিই। এখন বাজে 6:30। মর্নিং ওয়ার্কআউট ক্লাস অলরেডি চালু করে দেওয়া হয়েছে, সেটা চলছে। আর তার মাঝেই আমি ব্রেকফাস্ট তৈরি করে আমি কিন্তু নিশানকে বাসে উঠাতে যাচ্ছি। অ্যাকচুয়ালি নিশানকে বাসে উঠাতে যাই তার বাবাই কিন্তু আজকে তার বাবা বলল তুমি যাও, তো আমি এলাম। তো এলে না নিশান একটু খুশি হয়, আমি দেখি ও মুখে হাসি থাকে। আর তো নিশান চলে গেল, তারপরে আমি কিন্তু বাড়ির দিকে এলাম। তো আমি তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি, পাখির কিচমিচ কিচমিচ আওয়াজ আর এত সুন্দর পরিবেশ, মন চায় সকালটা এখানে একটা ঘন্টা কাটায়। কিন্তু বিশ্বাস করো গাইস, উপরে এতগুলো কাজ রয়েছে। আর আমরা না নতুন একটা গাড়ি পারচেস করেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আর আপাতত আমার এই ফিট ফ্যামিলি ক্লাবের ভেতরে গাড়িটাকে রেখেছি, পাশে একটা গাড়ির রুম বানানো হয়েছে। তো দেখা যাক, ফিট ফ্যামিলি ক্লাবটা একটু চেঞ্জ করার ইচ্ছে আছে। আর এখানে এসে দেখছি বাবুমশাই অ্যাফ্রেশ তৈরি করে উনি খাচ্ছেন, আর আমার জন্য কিন্তু অ্যাফ্রেশ তৈরি করে রেখেছেন। উনিও কিন্তু আমার সাথে সাথে রেগুলার বেসিসে অ্যাফ্রেশ শেক ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্টের বলতে গেলে সেরকম ঝামেলা নেই, বাচ্চাদের টিফিনটাকে রেডি করতে হয় আর বাচ্চাদের ব্রেকফাস্ট রেডি করতে হয়। এটা হলো তোজোর ব্রেকফাস্ট অ্যান্ড টিফিন।
বাজে ঘড়ি 8:45। আর আমার কচি পচি উঠে, বলছে যে স্কুলে যাব না। চলো চলো। Good morning Tojo.
Good morning Nilufa.
মাকে নীলুফা বলছো? এ কি অবস্থা! আমার মাকে কিন্তু বলে দিব যে আমার বাবা আমাকে নাম ধরে ডাকে। তুমি আমার বাবা, তুমি আমার বাবা হয়েছে। চলো তো কি কি রান্না কমপ্লিট হলো, চলো তো দেখি, চলো তো কি কি রান্না কমপ্লিট হলো।
এদিকে আমি ভাত তরকারি বসিয়ে দিয়েছি, মাংস হয়েছে, ভাত হয়েছে, আর এদিকে ডাল চাপিয়েছি। আর ততক্ষণে মিস্টার আবার বাড়ির মাছ নাকি কাটা মাছ দিয়েছে। বিশ্বাস করো গাইস, বাড়িতে 4-5টা পুকুর রয়েছে, কিন্তু কখনোই গোটা মাছ হাতে পায় না। যারা তুলে তারা কেটেই এনে দেয়। কোনোদিন ঘটনাটা তোমাদেরকে খুলে আমি অবশ্যই কোনো একটা ব্লগে বলবো। এই শীতের দিন এলো না, এখন মাছ হবে অনেক বেশি, বাট আমাদের ভাগ্যে জোটে না, কি আর করা যায়। এদিকে হচ্ছে নিশা এদিকে হচ্ছে আমার সবসময় নিশানই আসে, নিশান বড় ছেলে না। এদিকে তোজোকে আমি সামলাতে পারছিলাম না, স্কুলে যাবে না, তো ওর পাপাকেই হ্যান্ড ওভার করলাম যে তুমি একটু ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দাও, ব্রাশ না করে গেলে কেমনটা হয়। তোজোকে রেডি করিয়ে দিল, হেল্প করে দিল। তো মাঝে মধ্যে এরকম হেল্প করে, আগে কিন্তু মিস্টার এসব কাজে ইনভলভ হতো না, বাট এখন দেখছে বাচ্চা কাচ্চাকে নিয়ে, আর এখন কোনো মেডও নেই সেরকম। আর তোজোকে হাসানোর চেষ্টা করছি আমি, তোজোর মন খারাপ, এরকম মন খারাপ দেখলে আমার ভীষণ খারাপ লাগে। আমাকে স্কুলে সত্যি কথা বলতে সকাল সকাল বাচ্চাকে স্কুলেই পাঠাতে ইচ্ছা করে না এত সকালে। নিশান যায় আমার খুবই খারাপ লাগে, নিশানের টাইমিংটা এত খারাপ লাগে আমার। 6:30টার দিক বাস চলে আসে, তোজোর মুখটাতে একটু হাসি ফুটলো।
টাটা বাবা, দেখি এদিকে টাটা করো, আমি আর নিচে যাচ্ছি না।
টাটা করতে হয় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বল।
এবার শুরু হবে আমার মি টাইম। আমি আরেকবার এবার অ্যাফ্রেশ তৈরি করব, বেশ করে অ্যাফ্রেশ খাবো আর রান্নাটাকে কমপ্লিট করব। আর যা যা কাজবাজ রয়েছে ঘরটর গোছাগুছি সেগুলো করে নিব ঝটপট করে। তারপরে আবার আমার কাকি শাশুড়ি আসবে, উনি প্রতিদিন আসে না, বাট আমি চাই উনি প্রতিদিন এলে আরও ভালো। আর ওনাকে আমি এখন তৈরি করে দিলাম কারা, ওনার হয়েছে সর্দি, এখনই জাস্ট এলো, তো একটু ঠান্ডা লেগেছে ওনাকেও, তো আমি ওনাকে কারা তৈরি করে দিলাম। এমনি নর্মালি উনি যখন আসে আমার সাথে অ্যাফ্রেশ উনিও কিন্তু খায়, অ্যাফ্রেশটা বেশ পছন্দ করে। লাল চা যদি খেতে চায় আমি তো অ্যাফ্রেশই দিই ওনাকে। তো বেশ ভালো লাগে যখন আসে এরকম লোকজন থাকলে বাড়িতে, কিন্তু আনন্দই লাগে। আর এলে আমার হেল্পও হয়। আর একা বাড়ি এত বড় চত্বর একদম কাকিমা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, এতগুলো সামলানো মুশকিল। আর রান্না বান্নাটা কমপ্লিট করতে করতে আমি হচ্ছে associate follow up, customer follow up এগুলো করি। মাঝে আবার দেখলাম যে মিস্টার বললো আমি চলে যাচ্ছি, খেয়ে নাকি যাবে না। ততক্ষণে কাকি আবার গতকালের ধোয়া কাপড়গুলো বের করে দিচ্ছে রোদ্রুতে, উনি নিচের কাজগুলো করে দিচ্ছে। এদিকে মিস্টার কিন্তু ভুলে গেছে তার ফোন, আর ফোন না নিয়ে গেলে কি আর হয়। আর আমি এদিকে আমার ব্রেকফাস্টটা বানালাম। আজকে ব্রেকফাস্টটা সত্যি দেরি হয়ে গেল, বাট আমি এত লেটে, এখন বাজে কটা, 9:30 9:45, আমি এত লেটে তো ব্রেকফাস্ট করি না, একটু তাড়াতাড়ি করি। তো যাই হোক, তো ব্রেকফাস্টটা লেট হয়ে গেল, আর কি করা যায়। এই টাইমটা আমার ভালো লাগে যে রান্না করতে করতে কাস্টমার অ্যাসোসিয়েট ফলো আপ করি, প্লাস হচ্ছে নিজে আমি গান করি, আমি হচ্ছে মোটিভেশন ভিডিও শুনি, অডিও শুনি, এভাবে আমি কিন্তু রান্নাঘরটাতে কাটাই। আর তোমরা কিভাবে কাটাও তোমাদের মি টাইমটা আমাকে অবশ্যই জানাইও।
ना हो के भी करीब तो हमेशा पास था,
ना हो के भी करीब तू हमेशा पास था, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर दुआ तेरे हवाले कर दिया। ভাঙা গলা দিয়ে গান করতে করতে রান্নাটা প্রায় করেই নিলাম। তো ওইখানটায় আমার হাজব্যান্ড একদিন মশলা করে দিতে গিয়েছে, গিয়ে আমার মেশিন খারাপ করে দিয়েছে। এখন আমার তো এভাবে বাটতে হয় মশলাটাকে, এই যে দেখো। আর হচ্ছে এখানে আমার মাছ রেডি হয়ে গেছে, এখানটায় রয়েছে ডাল, এখানটায় রয়েছে একটা ভাজা মাংস রয়েছে, তারপরে হচ্ছে ভাত। এটা একটা না ছোট্ট একটা মিট কেস বানিয়েছি, বাট এখনও কালার করা হয়নি আর বা সানমাইকা দেওয়া হয়নি। আর তারপরে দেখলাম যে কটা কাঠবাদাম ছিল, এই রাতে ভিজিয়ে দিয়েছিলাম, তো খেয়ে ফেলি, নাহলে এগুলো আবার নষ্ট হয়ে যাবে। তারপরে রেডি হয়ে আমি ঝটপট করে আমি চলে গেলাম কিন্তু তোজোকে আনতে। তোজোকে নিয়ে নিলাম আমি, তোজোকে রিসিভ করলাম। তোজোর মুখে কি সুন্দর হাসি দেখো। তারপরে না আমরা একটু মার্কেট গেলাম, মার্কেটে একটু দুই যাই, একটু আমরা দুই নীলু দুই যা আমরা, আমার বড় শ্বশুরের বৌমা। তো আমরা কিন্তু তারপর আখের দোকানে এলাম, আমিও খেতে চাইলাম, বাট অন্য একটা কারণে খেলাম না। তোজো না বলছিলাম আমি 3 গ্লাস খাবার, সত্যিকারে উনি 3 গ্লাস কমপ্লিট, তোজো 3 গ্লাস কমপ্লিট করলো। আর রুবিনাও আমার সঙ্গে গেছিলো আজকে, তো ও বলে খাবে না, আমিও তো খেলাম না। আর এদিকটাই সুমু, আমার তোজো 3 গ্লাস খেয়ে নিল, কিন্তু সুমু 1 গ্লাসও খাচ্ছে না। তোজো কিন্তু বাইরে এসে যদি কিছু খেতে চাই, ওকে আমি, ও আখের রস খুব পছন্দ করে, ফ্রুটস কিনে দিই অথবা হচ্ছে আখের রস খাওয়াই দিই, ওর মন ভরে যায়। লাস্টে তো আমি সুমুকে জোর করে খাওয়ালাম, তারপরে এসে সুমুদের বাড়ির সামনে সুমুকে নামিয়ে দিলাম।
আমার শাশুড়ি আজকে হারিয়ে যেত,
তুমি আমাকে বানানি না ধোকা দিয়ে
আমরা বলে ধোকা দিলাম।
মিয়ারা পূজারি করু মুঝে মোর বউ।
ওনার কাছে নাই মোবাইল, গেছে ব্যাংক, আমার কার্ডও নিয়ে যায়নি একটা, আর আমার কাছে ওরা টাকা তুলে নিবে, একাই তুলতে পারে না। এবার যাই যাই খুঁজে টুজে আমাকে চলে আসছে। চাচি ধোকা হয়ে গেল।
ধোকা ঠিক হই।
কে কে কাকে ধোকা দিল, শাশুড়ি বৌমাকে না বৌমা শাশুড়িকে?
একদম ধোকা হয়ে গেল।
গেছে ফাঁসি দেওয়া, গিয়ে দিয়ে আমাকে খুঁজে খুঁজে চলে আসছে। আর আমি এইদিকে খুঁজতেছি, ওনার কাছে নাই মোবাইল, এদিকে আমি খুঁজতেছি, এদিকে উনি খুঁজতেছে।
কাণ্ডটা তো তোমরা শুনলে, শাশুড়ি আমার পিছন পিছন গেছিলো। তারপর না আমি রেডি রেডি হয়ে নিশানকে না জানকে সেটেল করে আর রুবিনাকে দায়িত্ব দিয়ে কাকি চলে গেছে বাড়ি। রুবিনা এসেছে, মানে কাকির মেয়ে রুবিনা আজকে এসেছে, ওকে দায়িত্বটা দিয়ে আমি একটু হাজব্যান্ডকে নিয়ে বেরোলাম কাজের জন্য, কারণ কাজও করতে হবে। আমি ওয়ার্কিং লেডি গাইস, আমাকে এদিক ওদিকেও যেতে হয়, অনেক কিছু সামলাতে হয়, আর করতেই হবে, না করে তো উপায় নেই। কারণ শুধু শুধু হাউসওয়াইফ হয়ে থাকার মতো আমি মেয়ে নয়। তো হাজব্যান্ডের একটু সাপোর্ট নিই মাঝে মধ্যে, এরকম একটু নিতে হয় এদিক ওদিক গেলে। আদারওয়াইজ আমার কাজ আমি একাই করি।
বলুন, আজকের এক্সপিরিয়েন্স কেমন লাগলো? খুব ভালো, আমারও আপনাদের সঙ্গে মিশে অনেক বেশি ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমাদেরও খুব ভালো লেগেছে।
Thank you. আবার দেখা হবে, তাই তো?
হ্যাঁ, আবার দেখা হবে, চেষ্টা করব ইউটিলাইজ করার জন্য।
একদম।
হ্যাঁ, ঠিক আছে।
ঈশিতা আমায় ডেকেছিল, আমার এক অ্যাসোসিয়েট, এবং এখানে এক ডিএসপির বাড়িতে আমি এসেছিলাম। তো খুবই ভালো লাগলো, ম্যাডামের বিহেভিয়ার এত ভালো। তো এখানে আমরা অ্যাফ্রেশ পার্টি করলাম, করার পরে তারপরে স্কিন ডেমো দেওয়া হলো। তো দিনটা খুব ভালো কাটলো, খুব ভালো। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। এরকম ডেলি ব্লগ দিতে আমার খুব ভালো লাগে। তোমরা সাপোর্ট করবা এবং আমাকে Fit Mom Nilu YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।